মানুষের জীবনে এমন কিছু নেতিবাচক অভ্যাস আছে যা তাদেরকে মানসিক বিষণ্ণতার মধ্যে ঠেলে দেয়। আর এই বিষণ্ণতা যদি দিনের পর দিন মানুষকে ঘিরে রাখে, তাহলে মনের সঙ্গে সঙ্গে একটা সময় যা শরীরের ওপরও প্রভাব বিস্তার করে। আজকে এমন ছয়টি নেতিবাচক অভ্যাস সম্পর্কে জানব যা আপনাকে সবসময় বিষণ্ণ করে রাখে। এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অলস জীবনধারা। অলস জীবনধারার অর্থ হল শারীরিক পরিশ্রম না করা বা ব্যায়াম না করা। বর্তমানে ব্যস্ত জীবনযাত্রায় অনেকেই ব্যায়াম করার সময় পান না, কিন্তু এই ব্যায়াম না করার ফলে অনেক সময় বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। আপনি যদি প্রতিদিন বিশ মিনিট ব্যায়াম করেন, তাহলে দেখবেন শারীরিক ও মানসিক উভয় দিক দিয়েই আপনি বেশ প্রফুল্ল অনুভব করছেন। ব্যায়াম করার জন্য আপনাকে জিমে যেতে হবে না, ঘরে বসেই যোগ ব্যায়াম করতে পারবেন কিংবা অফিসে যাওয়ার সময় কিছুটা পথ হেঁটে যেতে পারেন। অর্থাৎ দিনের কিছুটা সময় শারীরিক পরিশ্রম আপনাকে করতেই হবে, তবে বিষণ্ণতা থেকে মুক্তি মিলবে। অতিরিক্ত সময় মোবাইল ও কম্পিউটারের দিকে তাকিয়ে থাকা। অতিরিক্ত সময় ধরে মোবাইল বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এর ফলে চোখের ক্ষতি হওয়ার পাশাপাশি আপনার কর্মক্ষমতাও কমে যায়। তাছাড়া এই ইলেকট্রনিক্স যন্ত্রগুলো থেকে নিঃসৃত নীল আলো আপনার রাতের ঘুমে ব্যাঘাত ঘটায়। তাই দিনের বেলা অতিরিক্ত সময় মোবাইল বা কম্পিউটার নিয়ে বসে না থেকে শখের কোনো কাজ করুন, যেমন বাগান করা, বই পড়া, রান্না করা। এই কাজগুলো করে নিজেকে ব্যস্ত রাখুন, যাতে মন মোবাইল বা কম্পিউটারের দিকে না যায়। যদি আপনার কাজটি হয়ে থাকে কম্পিউটার কিংবা মোবাইল কেন্দ্রিক, তবে চেষ্টা করুন নিরাপদ দূরত্বে রেখে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করার এবং কিছুক্ষণ পর পর দূরের কোনো বস্তুর দিকে দৃষ্টি নিক্ষেপ করা এবং চোখের ঘন ঘন পলক ফেলা। পর্যাপ্ত ঘুম না হওয়া। পর্যাপ্ত ঘুম না হলে নানা ধরনের মানসিক ও শারীরিক সমস্যা দেখা দেয়, যার ফলে আপনার মন মেজাজেও পরিবর্তন আসে। অনেক রাত পর্যন্ত জেগে থাকা, ঘুমানোর ও ঘুম থেকে ওঠার সঠিক সময় না থাকা, ঘুমানোর আগে ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করা, এই কাজগুলো আপনার ঘুমের ব্যাঘাত ঘটায়। তাই ঘুমানোর আগে এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। ঘুমানো ও ঘুম থেকে ওঠার সময় নির্দিষ্ট করতে হবে। চাইলে আপনি ঘুমানোর আগে কিছুটা সময় মেডিটেশন করতেই পারেন। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত ফাস্টফুড, চিনিযুক্ত খাবার বা চর্বিযুক্ত খাবারগুলো আপনার শরীরকে অলস এবং মানসিকভাবে ক্লান্ত করে রাখে। এই খাবারগুলোতে কোনো রকম পুষ্টিগুণ নেই যা আপনার শরীরে কোনো প্রকার উপকারে আসতে পারে, বরং এই খাবারগুলো আপনার শরীরে নানা রোগের বাসা তৈরি করতে সহায়তা করে। আর যখন আপনি শারীরিকভাবে অসুস্থ থাকবেন, তখন স্বাভাবিকভাবেই আপনি বিষণ্ণতায় ভুগবেন। তাই সঠিক খাদ্যাভ্যাস খুবই জরুরি। আপনার খাদ্য তালিকায় তাজা ফল, সবুজ শাকসবজি, বিভিন্ন শস্যদানা, চর্বিহীন প্রোটিন রাখতে পারেন। এই খাবারগুলো আপনাকে সুস্থ থাকতে সহায়তা করবে, আর শারীরিকভাবে সুস্থ থাকলে বিষণ্ণতাও আপনাকে কাবু করতে পারবে না। নিজেকে নিয়ে হীনমন্যতা। হীনমন্যতা এমন একটি জটিল ভাবনা যার অনুভূতিগুলো আসলে কল্পিত।
আর এই ভাবনার ফলে যে অনুভূতির সৃষ্টি হয় তা অন্যের চেয়ে নিজেকে অনেক ছোট করে দেয় নিজের কাছে, আর এর ফলে আত্মবিশ্বাস কমে যায়। সবসময় নিজেকে সমালোচনা করা, নিজের ভুলগুলো দেখা, অন্যের সাথে নিজেকে তুলনা করার ফলে বিষণ্ণতার সৃষ্টি হয়। তাই নিজেকে সমালোচনা না করে উৎসাহ দিতে হবে। আমি পারবো এই মনোভাব নিয়ে সবসময় চলতে হবে, তবে বিষণ্ণতার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। সামাজিক বিচ্ছিন্নতা। দীর্ঘদিন সামাজিকভাবে বিচ্ছিন্ন থাকলে আপনি বিষণ্ণ হয়ে যাবেন। মানুষ সামাজিক প্রাণী, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষ টিকে থাকতে পারে না। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে আপনি একাকিত্বে ভুগবেন, যা আপনাকেও আরও বিষণ্ণ করে তুলবে। তাই পরিবার, বন্ধুদের সাথে সময় কাটান, বিভিন্ন সংগঠনের সাথে নিজেকে যুক্ত করুন। এর ফলে আপনার একাকিত্ব যেমন দূর হবে, তেমনি আপনি মানসিকভাবেও সুস্থ থাকতে পারবেন।